PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর চৌদ্দই নভেম্বর। এবারের বিশ্ব ডায়াবেটিস দিবসের থিম কী ছিল? সঠিক উত্তর ডায়াবেটিস অ্যাক্রস লাইফ স্টেজেস। শিশু দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর চৌদ্দই নভেম্বর। কোন উপত্যকায় ছয়টি নতুন প্রজাপতির প্রজাতি আবিষ্কৃত হয়েছে? সঠিক উত্তর অরুণাচল প্রদেশের সিয়াং উপত্যকায়। টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং সেন্টার টেক কোন প্রতিষ্ঠানের সাথে মাও স্বাক্ষর করেছে? সঠিক উত্তর I I T Bombay. Hurun Global Rich List দুই হাজার পঁচিশ অনুযায়ী প্রথম স্থানে কোন শহর রয়েছে? সঠিক উত্তর New York. Hurun Global Rich List দুই হাজার পঁচিশ অনুযায়ী তৃতীয় স্থানে কোন ভারতীয় শহর রয়েছে? সঠিক উত্তর মুম্বাই। Eighteenth Urban Mobility India U M I Conference and Exhibition দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হরিয়ানার গুরুগ্রামে। আইএসএসএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপস এ পদক জয়ী প্রথম ভারতীয় পিস্তল শুটার কে? সঠিক উত্তর অনিশ ভানওয়ালা। গেল এর নতুন সিএমডি হিসেবে কে নিযুক্ত হয়েছেন?
সঠিক উত্তর দীপক গুপ্ত। ভারত শ্রীলঙ্কার যৌথ সামরিক মহড়া মিত্রা শক্তি দুই শূন্য দুই পাঁচ কোথায় শুরু হয়েছে? সঠিক উত্তর কর্ণাটকের বেলাগাভিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।